Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 10টা, এসেছি একটু ছাদে হুইস্কিকে নিয়ে। এখন না দুদিন ধরে প্রতিদিন হুইস্কিকে একটু সকালে ছাদে নিয়ে আসছি। মাঝে তো কতদিন ওই বাড়িতে ছিলাম, আর ওই বাড়িতে অনেক সকালে ঘুম থেকে উঠছিলাম, ছাদে যাচ্ছিলাম, বাড়ির সবাইকে দেখতে পাচ্ছিল, বেশ আনন্দে ছিল। আর এখানে এসে আবার আমাদের দুজনের মুখ দেখছে, আর এক ঘর থেকে এক ঘর, আরেক ঘর থেকে আরেক ঘর, ব্যাস চুপচাপ বসে শুয়ে থাকছে। তাই একটু ছাদে আনছি যাতে ওর মনটা একটু ভালো হয়। আর এই দেখো পাশের একটা বাগানে কত সুন্দর সজনে ফুল হয়েছে, পুরো ভরে যেন আছে সজনে ফুল গাছটা। আমাদের বাড়ির পাশেও না একটা এরকম সজনে ফুলের গাছ ছিল, সেখানে এত ফুল হতো, আমরা সব ভাই বোনরা মিলে গিয়ে সকাল থেকে কুড়োতাম, আর তারপরে মা আমাদের বড়া নয় চচ্চড়ি কিছু একটা করে দিত। ওটা একটা কম্পিটিশান ছিল। আর এখন দেখো পূজাদের এই দিকের বাগানটাতে না পিকনিক হচ্ছে, একদম রোদ পড়ে না, ছাওয়া ছাওয়া বলে না এই বাগানটাতে শীতকালের দিকে খুব বেশি পিকনিক হয়নি। শীতও প্রায় শেষের দিকে, আর আমার গাঁদা গাছটাও প্রায় মরে যাচ্ছে। এদিকে দেখো টগর গাছে আবার নতুন নতুন পাতাও গজিয়ে গেছে। চলো ব্রেকফাস্টটা আগে ওকে বানিয়ে দিয়ে দিই, একটু দেরি হয়ে গেল তাই একটু ম্যাগি জলে সেদ্ধ করে দিয়ে দিচ্ছি, আর একটু ডিম ভাজা করে এর মধ্যে দিয়েছি। এটা না বেশ ভালো লাগে খেতে, আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। ও খেয়ে বেরিয়ে গেছে, আমিও একটুখানি খেয়ে নিলাম। চলো এবারে একটা আমার বড় কাজ রয়েছে, খুব বড় নয়, তবে অনেক দিন ধরে ভাবছি আর কি করব করব, আর কিছুতেই এটা করা হচ্ছিল না। আমার বেডরুমটাকে একটু ক্লিন করব। এমনিতে বেডরুমটায় খুব একটা বেশি আনাগোনা তো হয় না, তাই মোটামুটি পরিষ্কারই থাকে। তবে এই সময়টায় না হুইস্কির ফার ওঠে, মানে সব কুকুরদেরই এই সময় একটুখানি ওদের শেডিং হয়, তো ওই জন্য ফারটা খুব বেশি পরিমাণে ওঠে। যতই ব্রাশ করি আর যাই করি তাও তাই জন্যই লোমটা না চারিদিকে ভরে যাচ্ছে, ওই জন্য একটু বেশি পরিষ্কারটা এই সময় রাখতে হয়। আর খুব বেশি একটা লোম এদিক ওদিক পড়ে থাকবে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এটা আমার আবার পছন্দ নয়। ওই জন্য যতটা পারি সবসময় হাতে হাতে করে একটু করে পরিষ্কার করে নিই।
আমার বেডরুমে না খুব একটা বেশি কিছু ফার্নিচার নেই, তাই খুব বেশি সময় একটা লাগে না। ওই একটা খাট রয়েছে আর এই একটা বুক সেলফ রয়েছে। কালকে রাত্রে না বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলেই জানলায় একটু একটু করে ছাট আসে, আর তখন জানলাটা বেশ জল জল হয়ে যায়। ওই জন্য তারপরে একটু একটু করে মুছে নিই। এই রডগুলো তো নাহলে নষ্ট হয়ে যাবে, আর কাঁচটাও যদি নোংরা হয়ে যায় তাহলে কাচের বাইরেটা ভালো করে দেখাও যায় না, নোংরা কাচটা ভালোও লাগে না দেখতে, ওই জন্য মুছে নিই ভালো করে। কিন্তু কাচের বাইরের দিকটা না ভালো করে দেখো মোছা যায় না, গ্রিল রয়েছে তো, গ্রিল আর এই জানলার যে ফ্রেম এর মধ্যে কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স নেই, ওই জন্য হাত বাড়িয়ে বাইরের দিকটা মুছতে পারি না। ভেতর দিকটা একটু ভালো করে মুছে নিই, আর বাইরের দিকটা যতটা সম্ভব ততটা মুছে নিই। দেখো মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে গেছে। এবার গ্রিলটাকে একটু মুছে নেব। গ্রিলে যদি জল জমে থাকে না, গ্রিলে কিন্তু মরচে পড়তে থাকে, ওই জন্য গ্রিলটাকে মাঝে মাঝে আবার একটু রঙও করাতে হয়। তবে বেশি একটু মোছা টোছা হলে রঙটা কিন্তু খুব বেশি একটা করানোর প্রয়োজন হয় না।
প্রতিদিন আমি একটু একটু করে কিছু না কিছু এক্সট্রা কাজ করি। যেরকম ধরো কোনোদিন ফ্যানগুলোকে একটু পরিষ্কার করি, কোনোদিন সারা ঘরের ঝুলটা ঝেড়ে নিই, কোনোদিন হয়তো কিচেনটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করি। আসলে আমার না ঘর বাড়ি ঝাড়তে, গোছাতে, পরিষ্কার করতে, তারপর জিনিসপত্র এদিক ওদিক করে ঘরের লুক চেঞ্জ করতে, এগুলো বেশ ভালো লাগে। তাই যখনই সময় পাই নিজের মতন করে গোছাতে থাকি, পরিষ্কার করি। আর যখন যেটা করি তখন না সেটা খুব নিট অ্যান্ড ক্লিনভাবে করার চেষ্টা করি, যাতে একদম সব নতুনের মতন থাকে। দেখো জানলাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর জানলার বাইরে ওই যে ফ্রেমটা থাকে না, ওটাকেও আমি ভালো করে মুছে নিয়েছি। এই বিছানার বেড কভারটাকেও আজকে চেঞ্জ করে দেবো। এটা ওই ঘুরে আসার পরেই, মানে মায়ের বাড়ি থেকে আসার পরে পেতেছিলাম, তো আজকে হচ্ছে এই বালিশের কভারগুলোকে পরিয়ে নিয়েছি। তো এই বালিশের কভারের বেড কভারটাই পাতবো। খাটটাকেও একটু মুছে নিই। এই যে খাটের যে প্লাইটা, মানে খাটের এই যে গদিটা রয়েছে, এটা গায়ে একটু হালকা কালার, তো তাই এটা একটু হালকা হালকা করে না নোংরা হয়েছে। ওই জন্য আমি এই রুমালটা, যে রুমালটা দিয়ে জানলা মুছছিলাম, ওটাকেই ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপর এটা ভালো করে মুছে নিচ্ছি। আমার না কোনো কাজ অন্য অনেকের থেকে টাইম একটু বেশি লাগে কোনো কাজ করতে। আসলে একা একা না সব কিছু করতে হয় আমাকে। আমার বরের আবার এসবে সেরকম একটা ইন্টারেস্ট নেই, মানে ঘর গোছানো বা ঘর সাজা। অনেকেরই বর দেখি যে ঘরের অনেক কিছুই কাজ করে, আসলে ও সেরকমভাবে একটা করতে চায় না, আর আমিও বলি না। সবাই যে সব কাজটা করতে পারে সেরকম তো নয়। ও যেরকম বাজার, দোকান, তারপরে মাঝে সাঝে ধরো মাংস রান্না হলো সেগুলো করবে। যদিও মাংস রান্না হলে তার সব কিছু আমাকে গুছিয়েই দিতে হবে, মানে কাটা কুটি বাটা এগুলো সব হাতের সামনে করে রাখতে হবে, তবেই ও কিন্তু করতে পারবে। আসলে ওর সেরকম একটা প্রয়োজনও পড়ে না, আর ওকে আমি সেরকম একটা বলিও না অতটা, কারণ আমি দেখেছি যে জোর করে কিন্তু কাউকে দিয়েই দেখো কিছু হয় না। যদি কারোর নিজের থেকে ইচ্ছা হয় তাহলেই দেখবে সেই কাজটা সে ভালোভাবে করতে পারে। আর যদি কাউকে দিয়ে জোর করে করাতে যাই না, তখন সে ওই ধর ছাগল পাতা খা পাতা খেয়ে স্বর্গে যাওয়ার মতন হবে। তার থেকে বাবা নিজের কাজটা আমি নিজেই করে নিই, আস্তে ধীরে যখন ভালো লাগে করি, যখন ভালো লাগে না তখন করলাম না। বেড কভারটাকে চেঞ্জ করে দিলাম। আর এদিকে নিচে হচ্ছে হুইস্কির জন্য যে বিছানাটা করে রাখি ওটাকেও এখন উঠিয়ে দিলাম। এখনও অবধি মানে আর হয়তো এক সপ্তাহ মতন এটাকে পাচ্ছি, তারপরে আর পাতবো না, কারণ ও না এমনিতেও বেডে শুতে চায় না খুব একটা। তবে এখনও দেখছি ওই ভোরের দিকটায় তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো তখন ওই বেডে শোয় কিংবা ওর নিজের বেডটায় শোয়।
আজকে ভ্যাকিউম করে নিচ্ছি পুরো ঘরটাই, ঝাড় দেবো না আর। কেন বলো তো, এই লোম মানে হুইস্কির যে ফার সেগুলো না খাটের, আমাদের এই খাটটা পুরো একদম ফ্লোর টাচ, তো ওইটার তলাটা ভালো করে পরিষ্কার করা যায় না, কিন্তু এক সাইডে একটু ফাঁকা, ওর মধ্যে আবার ফার ঢুকে যায়, তখন ওই ভ্যাকিউম দিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এখন এত পরিমাণ লোমটা উঠছে, ওই জন্য এখন ভ্যাকিউম দিয়েই পরিষ্কার করি, ঝাঁটার থেকে ভ্যাকিউমে না বেশি ভালো পরিষ্কার হয়। দরজাটাকেও এবার মুছে নিই, সব কিছুই যখন করছি এটাকেই বা কেন বাদ রাখবো, তাই এটাও একটু মুছে নিচ্ছি। আর আমি ওই হালকা যে জলটা রয়েছে সেই জলটা, মানে জল নেই, শুকনো করেই নিয়েছি, কিন্তু তাও হালকা হালকা একটু জল রয়েছে, ওটা দিয়েই কিন্তু মুছে নিচ্ছি। এগুলো প্লাই খুব বেশি একটা জল লাগানো যায় না, তাই অন্য অনেক সময় আমি কেরোসিন টেরোসিন দিয়েও মুছে নিই। ব্যাস হয়ে গেছে। জায়গার জিনিস জায়গায় রাখলে দেখবে ঘর বাড়ি না অনেকটাই পরিষ্কার থাকে। আমার নিজেরই আগে এই হ্যাবিটটা ছিল না, তখন মাকে দেখতাম মা এসব কাজগুলো করতো, আর মাই আমাকে বলতো যে সব কিছু এনে ঠিকঠাক করে রাখ, জায়গার জিনিসটা জায়গায় রাখ, জামা কাপড় এনে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখতাম। কিন্তু বিয়ের পরে যখন আমার নিজের সংসার হলো, তখন দেখতাম যে এইগুলো গোছানোর মতন কেউ নেই, জামা কাপড় পরেই থাকবে আর আমাকেই সব পরে আবার করতে হবে, সেটা আরও বেশি কষ্টকর অনেক যখন জমে যায় একসাথে। ওই জন্য এখন না আস্তে আস্তে সব সময় নিজের কাজটা সাথে সাথে তখন তখন করে নিই, যখন যেটা যেখানে রাখার সেটাই করে নিই, মানে যতটা সম্ভব হয়। আর যদি না পারি সেটা পরের দিন তাহলে করে নিই। যেরকম এই যে টি টেবিলটাকে চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার, আর এই জায়গাটায় যেহেতু বাইরে থেকেও সবাই এসে বসে অনেকেই, তো ওই জন্য এই জায়গাটাকে কিন্তু পরিষ্কার রাখাটাও দরকার। এটাই আমার মেন ডাইনিং বলতে পারো। আর অনিমেষণ এই ক্ষেত্রে আমাকে অনেকটাই হেল্প করে, ও কোনো জিনিসই কিন্তু এদিক ওদিক করে না। হ্যাঁ, কোনো জিনিস নিজে গোছায়ও না, সবটা আমি করি, কিন্তু এদিক ওদিকও করে না। কোনোটা দরকার হলে আমার থেকেই চায়, আবার সেটা এনে আমাকেই ফেরত দেয়। আবার যদিও কোনো জামা কাপড় পরে আসে সেটা নিজেই ওয়াশিং মেশিনে ভরে দেয়। আর দেখো এই কার্পেটটা না আমি প্রতিদিনই তুলে নিই, একবার করে তুলে একটু রোদে দিই বা একটু ঝেড়ে নিই, কিন্তু মাঝে মাঝে এটা তুলি না। আসলে টি টেবিলটা প্রতিদিন সরিয়ে কার্পেটটা পাতা, আবার কার্পেটটা পেতে টি টেবিলটা পাতা একটুখানি অসুবিধা হয়ে যায় একা একা করাটা, ওই জন্য মাঝে মাঝে একটু ভ্যাকিউম করে নিই। ভ্যাকিউম করলেও একদম ভালোভাবে নোংরা ফার সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর টি টেবিলটা না একা একা সরানো যায় না, খুব একটা ভারী না, কিন্তু এমন সাইজ একা একা দুদিকটায় ধরা যায় না, এটাই একটা সমস্যা।
আজকে ভ্যাকিউম করছি যখন পুরো ঘরটাকেই আগে করে নিই, তারপরে রান্না করতে যাব। রান্নাটা না অন্য সময় আমি আগে করি, তারপরে ঘর মোছা ঝাড় দেওয়া এগুলো করি। নাহলে রান্নাঘরে বাসন মাজতে গেলে বা সব মোছামুছি করতে গেলে কিচেন ফ্লোরে আবার জল পড়ে, তখন আবার রান্নাঘরটা মুছতে হয়। ওই জন্যই আমি একেবারে রান্না করে নিয়ে বাকি সব কাজগুলো করি। তো যাই হোক, আজকে যখন ঝাড়টা দেওয়া মোটামুটি হয়ে গেল, পরে এবার মুছে নিলেই একবার হয়ে যাবে। আজকে দেখো পাবদা মাছের ঝোল করব। পাবদা মাছের ঝোলটা না আমি করিনি কোনো দিনই, আমি সবসময় ঝালটাই করেছি। তবে আজকে ওকে জিজ্ঞেস করলাম যে ঝোলটা খাবে, বললো হ্যাঁ। আসলে পোস্তটা শেষ হয়ে গেছে, আর পোস্ত ছাড়া না ঝালটা ঠিক ভালো হয় না। সর্ষে আর পোস্তটা একসঙ্গে বেটেই কিন্তু এই ঝোল মানে ঝালটা খেতে ভালো লাগে। দেখো কতটা তেল বেরিয়েছে, এই মাছটা থেকে খুবই তেল বেরোয়, ওই জন্য আমি তেলটা একটু কমই দিয়েছি। আবার এই মাছটা খুব ফাটেও জানো তো, ওই জন্য গায়ে না একটু তেল মাখিয়ে তারপরে ভেজেছি। ওইদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে সম্বার দেবো। আর এইদিকে আলু বেগুন দিয়ে কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি জানি না এই ঝোলটা কেমন লাগবে, আমি কোনোদিনই করিনি। তবে আমি যখন যেটা না পারি তখন অনিমেষকে জিজ্ঞেস করি যে কীভাবে করব। ও বললো ইলিশ মাছের মতনই করো না, আমিও অতটা জানি না, খেতে খারাপ হবে না, ভালোই হবে। মাছগুলো আজকে খুব ভালো, আর দেখবে মাছ যদি ভালো হয় না ঝোলটাও অটোমেটিক কিন্তু ভালো হয়ে যায়, যতই খারাপ রান্নাটা হোক। এদিকে আমি একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিলাম, ভালো করে ভেজে নেবো। আর একটু রসুনও দিয়েছি। মুসুর ডালে না রসুনটা দিতে আমার রসুন দিয়ে খেতে আর কি খুব ভালো লাগে রসুন ফোড়ন দিলে। ব্যাস জল দিয়ে দিয়েছি, এটা একটু হোক, কিন্তু এই ছোটোটার মধ্যে আর হবে না, আমাকে আবার বড় কড়াই বার করতে হবে। ডালটাও ফুটে গেছে, আমি এটাই নাবিয়ে এটার মধ্যেই এখন মাছের ঝোলটা দিয়ে দিয়েছি। না হলে মাছগুলো ওই ফ্রাইং প্যানের মধ্যে হতো না, আসলে ফ্রাইং প্যানটা তো ছোটো, আর এই পাবদা মাছ ভাজতে গেলে না একটু ফ্ল্যাট জায়গা হলে ভালো হয়। তো এই কড়াইয়ে ভালো করে ভাজা যেত না, ওই জন্যই ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নিয়েছি। আর ওর মধ্যে অনেকটা তেলও ছিল বলে ওই জন্য সবজিগুলোকে ওর মধ্যে ভেজে নিলাম। ব্যাস দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, একদম পাতলা করে করেছি, তবে একটুখানি কিন্তু সর্ষে বাটা দিয়েছি। সর্ষেটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই সর্ষেটাই অল্প একটু দিয়েছি। আর এখন ডালের সাথে খাওয়ার জন্য একটুখানি আমুদি মাছের ফ্রাই করব। আমুদি মাছের ফ্রাইটা না খেতে খুব ভালো লাগে, অনেক সময় মুড়ি দিয়েও খাই, দোকানে কিনতে পাওয়া যায়, সেগুলোকে কিনে নিয়ে এসে খাই। তো এবার অনেকটা আমুদি মাছ নিয়ে এসেছিলো অনেক দিন আগের, তো সেই মাছটাকেই দুবার তিনবার ঝাল করেছি। আর এই অল্প কটা মাছ ছিল, এগুলোকে আজকে ভেবেছি একটু ফ্রাই করে নেব। এখন খানিকটা করে ফ্রাই করে রাখছি, দুপুরবেলায় খাবো। আর খানিকটা না অল্প ভেজে রাখবো, ওটা আবার রাত্রিবেলা ফ্রাই করব, তখন হচ্ছে ও রাত্রিবেলা খেতে পারবে।
চলো তোমাদেরও লাঞ্চ মেনুটা আমাদের দেখিয়ে দিই। আজকের লাঞ্চে রয়েছে ডাল, আমুদি মাছের ফ্রাই আর পাবদা মাছের ঝোল। আমিও স্নান হয়ে গেছে, এখন লাঞ্চ করে নেব। আর আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন দেখছো একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো।